নমস্কার, the report এ স্বাগত। যে খবরের দিকে নজর দেব, মাঠ থেকে এক অজ্ঞাত পরিচয় যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বরানগর বিধান পার্ক এলাকায়। পুজোর মধ্যে এহনো ঘটনা ঘটায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, মৃতের নাম পরিচয় কি কিছু পাওয়া গিয়েছে?
দেখো, বরানগর বিধান পার্ক সংলগ্ন মালির বাগান মাঠ, সেই মাঠের মধ্যে গলা নলি কাটা অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার হয় এবং সেই মৃতদেহ দেখতে পেয়ে এলাকার মানুষজন তারা কিন্তু খবর দেয় এলাকার মানুষকে এবং সেই জায়গায় সেখান থেকে কিন্তু বরানগর থানা পুলিশকে খবর দেওয়া হয়। বরানগর থানা পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। নাম বা পরিচয় কিন্তু কোনো কিছু এখনো পর্যন্ত জানা যায়নি। খুন নাকি এর কিছু অন্য কোনো কারণ রয়েছে, গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানা পুলিশ।
কেউ কি মানে এই এলাকায় থাকতো, কেউ কি দেখেছিল এর আগে, এরকম কি কোনো আপডেট পাচ্ছ?
না, এরা অন্য জায়গা থেকে এসে এখানে ফ্লেক্স তৈরির কাজ করতো বলে জানা গিয়েছে। এই কোনো রকম কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানা পুলিশ। কোথা থেকে এসছে, কোথায় থাকতো, সমগ্র বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে বরানগর থানা।
অনেক ধন্যবাদ রাজাদা, সঙ্গে থাকো। কি জানাচ্ছেন ওই মাঠ সংলগ্ন কারখানায় কর্মরত এক শ্রমিক, শুনবো।
খেয়েছে, ঘুমিয়েছে, সবাই নাইট করেছে কালকে, কাজ তো প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথে কি হয়েছে?
এর সাথে কি হয়েছে?
এসব আমি জানি না এর সঙ্গে কী হয়েছে।
তো তোমরা কাজ করো,
তো কি দেখলে তোমরা?
আমরা কাজ করতে করতে খেতে গেছি তো, আমরা সকাল থেকে খাইনি কিছু।
তোমাদের সামনেই তো ঘটনা। ও, তারপরে
আচ্ছা,
খেয়ে দিয়ে যখন খেয়ে দিয়ে শুনতেই সকাল হচ্ছে, যখন এসে দেখি না এই অবস্থা, মোটরের তার ফার সব কাটা, এইসব অবস্থা। আমরা ভয়
এর নাম কি?
এর নাম কি?
জানি না দাদা, আমরা দেখিনি কোনোদিন একে,
দিন দুপুরে তোমাদের এই কাজ করছো, এর মধ্যে কারা এলো?
জানি না দাদা কে কোথা দিয়ে এসছে। আমরা বাইক থেকে
কে কে ছিলে এখানে?
কে কে ছিল এখানে?
আমরা চারজন নাই এই কাজ করছিলাম ওখানটা।
তোমার নাম কি?
আমার নাম মানিক।
কিসের কাজ করছিল?
এই যে ব্যানার তুলছিলাম, এই যে ফ্রেম তুলছিলাম আমরা।
প্যান্ডেলের ব্যানার, ফ্রেম,
একজন ফ্লেক্স মারছিল ওখানে, একজন ফ্রেম করছিল, আমি এখানে ফ্রেম করছিলাম, আর একজন কাঠ কাটছিল।
তোমরা ছাড়া আর কেউ ছিল?
আর কেউ ছিল?
এখানে ক্লাবে ওইখানে কিছু লোক ছিল, চিনি না।
কতক্ষণ হয় তোমরা খেতে গেছিল, তার মধ্যে ঘটনা ঘটলো? কতক্ষণ?
বেশি না হয় আধ ঘন্টা মতন হবে কি পনেরো কুড়ি মিনিট হবে এরকম।
এদিন বরানগর বিধান পার্কের কাছে মালির বাগান এলাকায় অজ্ঞাত পরিচয় এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিলে বরানগর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। দেহ দেখে পুলিশ সহ স্থানীয় বাসিন্দাদের অনুমান, খুন করা হতে পারে যুবককে। তবে অন্যত্র প্রাণহানি ঘটানোর পর এখানে দেহ ফেলে রেখে দিয়ে গিয়েছে কিনা কেউ বা কারা, তা নিয়ে উঠছে প্রশ্ন। তদন্ত শুরু করেছে পুলিশ। রাজা দে, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।